আমার ঢাকা বঙ্গবাজার ব্যবসা ছিল। বঙ্গবাজার ব্যবসা থাকার পরে ওই যে বঙ্গবাজার আগুন লাগছে, আগুন লাগার পরে ওই জায়গায় আমার ফোরা যাওয়ার পরে আমি এদিকে ব্যবসাটা নিই। নেওয়ার পরে আমি ব্যবসাটা এদিকে শুরু করি, ছোট করি একবারে। ওদিকে অনেক টাকা মাইর খাইছি তো,
চাঁদপুরের ওয়াসিম আকরাম এরপর একটি এনজিও থেকে ঋণ নিয়ে খুলেছেন তার স্বপ্নের কারখানা। কর্মসংস্থান তৈরি করেছেন আরও আঠারো জনের। গৃহিণী আকলিমা, স্বামী বাহরাইন প্রবাসী, ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে একটি এনজিওতে নিয়মিত সঞ্চয় করছেন। আবার পপি আক্তার একটি এনজিও থেকে ঋণ নিয়ে ছেলেকে বিদেশে পাঠানোর স্বপ্ন পূরণ করেছেন। দেশে এনজিও থেকে ঋণ নিয়ে নিজেদের এমন সব স্বপ্ন পূরণের চেষ্টায় আছে তিন কোটিরও বেশি মানুষ। শুধু তাই নয়, দেশে গত পাঁচ বছরে ক্ষুদ্র ঋণ বিতরণের পরিমাণ প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। বিপুল সংখ্যক এই জনগোষ্ঠীর আর্থিক লেনদেনকে সহজতর করতে ডিজিটাল লেনদেনের বিকল্প নেই, আর এটি মাথায় রেখেই এগিয়ে এসেছে বিকাশ।
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে থাকি, ব্যবসার কাজে। দেখা যায় আমি এখন আছি ঢাকা, আমার আজকে কিস্তির ডেট, আমি দিতে পারলাম না, তখন আমি বিকাশে দিয়ে দিই। আমার সময়ও বাঁচতেছে, আমার লেনদেনটাও নিশ্চিত হইতেছে।
যাইতে হয়, সময় নষ্ট হয়, বাড়িতে সংসার থুয়ে যাইতে হয়। আর বিকাশে পাঠাইলে আমি দেখা গেছে আর ওই জায়গায় যাইতে হয় না, আমার সময় নষ্ট হয় না, সংসারের দিক দিয়ে আমার খেয়াল থাকে, বা আমার ছেলে আছে, শাশুড়ি আছে, ওদেরকে সময় দিতে পারি। এ বিধানে আমি বিকাশে টাকাটা আমার সুবিধা হইতেছে।
বিকাশে টাকা দিলে কোনো খরচার টাকা লাগে না, আসা যাওয়া লাগে না, বাড়ির থেকেই বইসা টাকা দেওয়া যায়। তাহলে এটা আমাদের জন্য সুবিধা না?
দেশের শীর্ষস্থানীয় তেপ্পান্নটি এনজিওর গ্রাহকেরা বিকাশ অ্যাপ থেকে অথবা U S S D code star two four seven hash dial করে ঋণ ও সঞ্চয়ের কিস্তি পরিশোধ করছেন। বিকাশ ও দেশের শীর্ষ এনজিওগুলোর এই যৌথ সেবা একদিকে ক্ষুদ্র ঋণকে যেমন করেছে কার্যকর, তেমনি মানুষের, বিশেষত নারীদের আর্থিক স্বাধীনতায় দিয়েছে গতিশীলতা, যা তাদের উপার্জন, কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসা ও আর্থিক নিরাপত্তা দিয়ে স্বাবলম্বী হতে ভূমিকা রাখছে। গ্রাহকের পাশাপাশি এনজিও প্রতিষ্ঠান ও এর কর্মীরাও এই ডিজিটাল পরিশোধ ব্যবস্থাকে সুবিধাজনক বলে মনে করছেন।
সদস্য টাকাটা পেমেন্ট করলো, এটা আমাদের ওই পরের দিন ব্যাংকের মাধ্যমে জমা হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের ঝুঁকিটা একবারেই শূন্য। যেমন টাকা বের করে আনতে হয়তো চুরি ছিনতাইয়ের ভয় থাকে, বিকাশের মাধ্যমে লেনদেন করলে এই ভয়টা আর থাকে না। সেক্ষেত্রে এই আমাদের সদস্যরাও নিরাপদ থাকে, এদিকে আমাদের অফিস কর্তৃপক্ষ নিরাপদ থাকে।
ক্যাশ ম্যানেজমেন্ট থেকে শুরু করে কিস্তি ও সঞ্চয়ের টাকা কালেকশন সহজ করার পাশাপাশি কর্মঘণ্টা সাশ্রয় ও কর্মক্ষমতা বাড়িয়ে সার্বিক ক্ষুদ্র ঋণ খাতে দক্ষতা ও গতিশীলতা এনেছে বিকাশের এই সেবা।
আমরা আগে এই সদস্যগুলো নিতে পারতাম না, জিজ্ঞাসা করতো স্যার বিকাশে আপনাদের লেনদেন আমাদের ছিল না। এখন সদস্য ইচ্ছে করলে আমাদের কাছ থেকে টাকা নিয়ে তারা বিদেশ থেকেও আমাদের কিস্তি দিতেছে। এতে সদস্য সুবিধা হচ্ছে, আমরাও সুবিধা হচ্ছে।
সে যে বিকাশ একটা পেমেন্ট করলো তার একটা ডকুমেন্টস হলো, এবং সাথে আমাদের কাছে যখন ডকুমেন্টস, ওনার একটা ডকুমেন্টস হলো, আমরা যখন টাকাটা আমাদের সফটওয়্যারে ইনপুট দিলাম, ফিরতি আর একটা এস এম এস গেল, তার দুই ধরনের প্রমাণপত্র থাকলো।
ডিজিটাল লেনদেনে দেশ এগিয়েছে বহুদূর, আর সেই অগ্রযাত্রায় বিকাশের এই সেবাটি বিপুল সংখ্যক জনগোষ্ঠীর আর্থিক লেনদেনকে করেছে সহজতর। ফলে আরও বেশি মানুষ আগ্রহী হয়ে উঠছে ডিজিটাল লেনদেনে।